হ্যালো শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায় টু এ লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা এবং এসএসসি এবং ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা ইন্টারমিডিয়েট পড়তেছেন এবং হচ্ছে এসএসসি পড়তেছেন এবং হচ্ছে ntrca লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি মূলত আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আজকের এই ভিডিওটি সাজিয়েছি। কেননা আমি এর আগে আপনাদেরকে অ্যাক্সিডেন্টাল report দেখিয়েছিলাম, তো আজকে আপনাদেরকে আমি যে রিপোর্টটি দেখাবো এটি হচ্ছে আপনার arrange সম্পর্কিত report বা অনুষ্ঠান সম্পর্কিত report কলেজে স্কুলে। তো আপনারা জানেন এখান থেকে কিন্তু এই arrange সম্পর্কিত report থেকে কিন্তু প্রশ্ন বরাবরের মতো এসে থাকে, ntrca আসে, লিখিত পরীক্ষাতে আসে এবং এসএসসি এইচএসসিতে আসে। তো বন্ধুরা, আপনারা আমাকে কমেন্ট করে এই ফরম্যাটটা চেয়েছিলেন অনুষ্ঠান সম্পর্কিত arrange সম্পর্কিত রিপোর্টটি দেওয়ার জন্য, তো আজকে সেজন্য ভিডিওটি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখুন, যে কোনো বিশেষ দিন অথবা অনুষ্ঠান সম্পর্কিত report একটি মাত্র ফরম্যাট আপনাদেরকে আমি দিচ্ছি, কোনগুলো আসলে আপনারা লিখতে পারবেন। ধরুন আমি উদাহরণস্বরূপ এখানে লিখেছি যে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, তো মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, annual prize giving ceremony, Independence Day, Victory Day, annual sports, science fair বা বিজ্ঞান মেলা, বই book fair book fair, debating competition, teachers day এবং হচ্ছে কালচারাল প্রোগ্রাম। এগুলো কিন্তু হচ্ছে আপনার arrange সম্পর্কিত বা অনুষ্ঠান সম্পর্কিত report. তো এগুলো ছাড়াও আর অনেক আছে, সেগুলো আমি লিখি নাই, তো আপনারা বুঝতে পারতেছেন আর কোনগুলো। তো আমি এগুলোর আপনাদেরকে একটা ফরম্যাট দিয়ে দিচ্ছি, যে ফরম্যাট থেকে আপনারা কিন্তু এই সবগুলো report আসলে যে কোনো একটা আসলে আপনারা কিন্তু লিখতে পারবেন। তো চলুন আমি ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি ধরুন ইন্ডিপেন্ডেন্স ডে দিয়ে আমি লিখতেছি। তো ইন্ডিপেন্ডেন্স ডে আপনারা জানেন যে report কিন্তু কোনো অতীত ঘটনাকে কেন্দ্র করে লিখতে হয় এবং সেটি পাস্ট টেন্সে লিখতে হয় এবং একশো বিশ থেকে দেড়শো ওয়ার্ডের মধ্যে কিন্তু লিখতে হয়। তো বন্ধুরা, report লেখার আমি যে ইয়াটা আপনার হচ্ছে নিয়মটা, সেটি আপনাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছি, তো আবার আমি বলে দিচ্ছি যে মাঝ বরাবর আপনারা হেডলাইন করবেন অথবা শিরোনাম করবেন যেটিকে বলে, এই যে যেমন আমি ধরুন ইন্ডিপেন্ডেন্স ডে সম্পর্কে লিখতেছি, তো ইন্ডিপেন্ডেন্স ডে এটি মাঝ বরাবর লিখবেন এবং প্রত্যেকটা আপনার লেটার বড় অক্ষরে লিখবেন। আমি এখানে ছোট অক্ষরে লিখে ফেলছি, আপনার সবাই এটি কিন্তু বড় অক্ষরে সবগুলো লিখে দিবেন এই হেডলাইনটা। তারপরে বন্ধুরা যে এখানে নিচে দিবেন যে বাই এ স্টাফ রিপোর্টার। যদি আপনার নাম উল্লেখ না থাকে মানে প্রশ্নের মধ্যে, তাহলে আপনারা দিবেন বাই এ স্টাফ রিপোর্টার। আর যদি বলে যে তুমি ধরো রফিক বা শফিক বা যে কোনো নাম দিল, তখন সেই নামটি আপনারা কিন্তু ব্যবহার করবেন। এই যে আমি দিয়েছি যে your name. এরপরে আপনারা নিচ থেকে শুরু করবেন একদম যে আমি ধরুন দিলাম রংপুর কমা দিলাম জুন এগারো, এই তারিখটা দিবেন এখানে রংপুর কমা যেই মানে আপনার হচ্ছে যে ডিস্ট্রিক্ট নিয়ে যদি লিখতে বলে যে জায়গাটা ইয়া সেই সেই জায়গাটার নাম এখানে দিয়ে দিবেন, যে আমি রংপুর দিলাম, এরপর তারিখ দিয়ে দিবেন report লেখার তারিখটি, এবং হচ্ছে দুটো ফোঁটা দিয়ে আপনারা শুরু করবেন। আমি ধরুন এখানে লিখেছি যে ইন্ডিপেন্ডেন্স ডে, তো এখানে যে যেটি আসবে সেটি লিখতে পারবেন আপনারা। ধরুন বুক ফেয়ার আসছে, তো বুক ফেয়ার কিন্তু আপনারা লিখতে পারবেন। তো আমি ইন্ডিপেন্ডেন্স ডে দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি। ইন্ডিপেন্ডেন্স ডে ওয়াজ অবজার্ভ অথবা celebrated with esteem homage at A B C college or অথবা স্কুল ক্যাম্পাস ইয়েস্টারডে। বন্ধুরা দেখুন, যদি জাতীয় কোনো মানে যদি জাতীয় কোনো অনুষ্ঠান বোঝায়, জাতীয় কোনো অনুষ্ঠান যদি যেমন হচ্ছে আপনার এই যে ইন্টারন্যাশনাল মাদার্স ল্যাঙ্গুয়েজ ডে অথবা ইন্ডিপেন্ডেন্স ডে অথবা হচ্ছে ভিক্টোরি ডে, এগুলো যদি আসে তখন আপনারা এই অবজার্ভটা ব্যবহার করবেন। আমি দেখুন ড্যাশ দিয়ে দিচ্ছি কিন্তু এখানে, এই অবজার্ভটা তখন ব্যবহার করবেন। আর যদি কলেজের কোনো অনুষ্ঠান বোঝাচ্ছে, অ্যানুয়াল স্পোর্টস, বই বুক মেলা মানে বই মেলা যেটি, বা বিজ্ঞান মেলা, ডিবেটিং মানে কম্পিটিশন, এগুলো যদি আসে তখন আপনারা কি করবেন, এই সেলিব্রেটেডটা ব্যবহার করবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন with esteems homage at A B C, যদি প্রশ্নের মধ্যে আপনাদের স্কুল বা কলেজের নাম উল্লেখ থাকে তো সেই স্কুল বা কলেজের নামটা এখানে দিয়ে দিবেন। কলেজ হলে কলেজ, স্কুল হলে স্কুল দিবেন। ক্যাম্পাস ইয়েস্টারডে, তো গতকাল মানে আপনার হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবস বা স্বাধীনতা দিবসের উদযাপন হয়েছে এই স্কুলের মধ্যে, সেটি আমি লিখলাম। এরপরের লাইনে দেখুন আমি লিখেছি যে all the teachers, students, many others and invite uh, invited guest were present on the function. তার মানে কি, সকল শিক্ষকবৃন্দরা, স্টুডেন্ট মানে ছাত্রছাত্রীরা এবং হচ্ছে অন্যান্য যারা মানে আমন্ত্রিত যেই গেস্ট বা অতিথি ছিল তারা সবাই কিন্তু মানে উপস্থিত ছিল এই অনুষ্ঠানটির মধ্যে। তারপরে the college অথবা স্কুল ক্যাম্পাস, অর্থাৎ কলেজ বা school campus was gorgeously decorated, মানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, উইথ কালারফুল ফেস্টনস, মানে খুব রঙিন ফেস্টনস দ্বারা, ব্যানার্স দ্বারা, ফ্লাওয়ার্স ফুল দ্বারা, এবং হচ্ছে painted by the students and teachers. এবং তারপরে দেখুন যে দা টিএনও অথবা ডিসি, এখানে যদি প্রধান যে অতিথি রয়েছে চিফ গেস্ট, তার নাম যদি প্রশ্নে উল্লেখ থাকে তাহলে আপনারা সেই নামটি ব্যবহার করবেন, আর না হলে আপনারা যে কোনো একটা নাম ব্যবহার করতে পারেন। যেমন হচ্ছে the TNO অথবা D C was the chief guest and the principal অথবা হেডমাস্টার, প্রিন্সিপাল অথবা হেডমাস্টার অফ the college অথবা স্কুল, স্কুল হলে হেডমাস্টার, কলেজ হলে প্রিন্সিপাল। এরপরে দিবেন প্রিসাইডেড ওভার the function. তার মানে দেখুন এখানে যে দা টিএনও অথবা যে ডিসি, ইনি ছিল হচ্ছে প্রধান মানে আপনার হচ্ছে প্রধান গেস্ট অর্থাৎ হচ্ছে চিফ গেস্ট বা প্রধান অতিথি, এবং হচ্ছে প্রিন্সিপাল কি করেছে, কলেজের যে প্রিন্সিপাল ছিল ইনি হচ্ছে পুরো অনুষ্ঠান অনুষ্ঠানটাকে বা ফাংশনটাকে কি করেছে, পরিচালনা করেছেন। এরপরে দেখুন বন্ধুরা যে দা এই যে আমাদের এটি প্রথম প্যারা গেল, দ্বিতীয় প্যারা অর্থাৎ মূল প্যারাটি কিন্তু হচ্ছে মেন। এই যে এই প্যারাটি দুইটা প্যারাতে কিন্তু লিখতে হয়, এই প্যারাটি হচ্ছে মেন। তো এই প্যারাতে আপনারা লিখবেন এইভাবে যে the event was started at ten A M with the recitation of Holy Quran, অর্থাৎ অনুষ্ঠানটা যে শুরু হলো সেটি বেলা দশটার দিকে শুরু হয়েছিল কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে। তারপরে দেখুন বন্ধুরা, in the presence of a goldsome gathering, তারপরে দেখুন যে আমি ব্র্যাকেটে দিয়েছি কিন্তু এটি যে the national flag was hoisted by chief guest, অথবা অবলিক দিয়ে দিয়েছি যে the programme, এই পাশে দেখুন the program was inaugurated by the chief guest. এখানে দেখুন বন্ধুরা একটা জিনিস আপনাদের বোঝার আছে, সেটি হচ্ছে যে এই যে the national flag, দেখুন the national flag was hoisted by chief guest, এই লাইনটি আপনারা ব্যবহার করবেন যদি জাতীয় কোনো অনুষ্ঠান বোঝায়। আমি যে বললাম Independence Day, Victory Day, International Mother's Language Day, এগুলো যদি আসে তখন আপনারা এই লাইনটি ব্যবহার করবেন। আর যদি কলেজের কোনো অনুষ্ঠান বোঝাচ্ছে যে আপনার অ্যানুয়াল মানে স্পোর্টস, তারপর আপনার হচ্ছে মানে বুক ফেয়ার, সায়েন্স ফেয়ার, এগুলো যদি আসে তখন আপনারা এই এই লাইনটি ব্যবহার করবেন যে the programme, the programme, এই পাশে দেখুন বন্ধুরা যে the programme এই was inaugurated by the chief guest, এই লাইনটি আপনারা ব্যবহার করবেন যদি কলেজের অনুষ্ঠান, স্কুলের অনুষ্ঠান বোঝায়। এরপরে the national the national anthem, the national anthem মানে হচ্ছে জাতীয় সঙ্গীত, was sung by the students of the college অথবা স্কুল। তার মানে অনুষ্ঠানটা শুরু হলো, এটা হচ্ছে স্টুডেন্টদের দ্বারা জাতীয় সঙ্গীত গাওয়ানো হয়েছিল প্রথমেই। তারপরে দেখুন যে then a solemn speech was given by the guest, by the guest which paid, এই যে এই লাইনটি আপনারা এই যে paid homage to the brave freedom fighters of our country, অথবা হচ্ছে revealed the past heritage of the program. এই লাইনটি আপনারা যে প্রথম যে লাইনটি দেখতে পাচ্ছেন যে paid homage to the brave freedom fighters of our country, এই লাইনটি ব্যবহার করবেন ওই জাতীয় অনুষ্ঠান বোঝালে। আমি যেটি বললাম আপনাদেরকে Victory Day, Independence Day, Mother's Language Day, International Mother's Language Day, এটি আসলে এই লাইনটি ব্যবহার করবেন। আর কলেজের অনুষ্ঠান, স্কুল অনুষ্ঠান হলে সেক্ষেত্রে যে আপনারা এই লাইনটি ব্যবহার করবেন যে revealed the past heritage of the program. শেষ। এরপরে আপনারা এখান থেকে ব্যবহার করবেন যে the students performed various activities like song, drama, dance, et cetera. তার মানে আমার ছাত্রছাত্রীরা পারফর্ম করলো কি কি দ্বারা, গান, কেউ গান গেলো, কেউ ড্রামা, কেউ নাচলো ইত্যাদি। এরপরে দেখুন যে finally prizes and sweets were distributed among them, অর্থাৎ অবশেষে শেষে কি হলো, মানে পুরস্কার বিতরণ করলো তাদের মাঝে এবং সবার মাঝে কি মিষ্টি বিতরণ করা হলো, সুইটস। এরপরে দেখুন বন্ধুরা শেষ যে লাইনটি যে The program ended at five P M with the ending speech of the principal of the college বা স্কুল। তো স্কুল হলে এখানে হেডমাস্টার দেবেন। তার মানে কি প্রোগ্রামটি শেষ হয়েছিল এই মানে প্রিন্সিপালের শেষ বক্তব্য দ্বারা কয়টার দিকে? পাঁচটা বেলা, মানে বিকেল পাঁচটার দিকে। তো বন্ধুরা, এই যে ফরম্যাটটা আপনাদেরকে দিলাম, এই ফরম্যাটটি আপনারা মানে যে কোনো arrange মানে সম্পর্কে report আসলে আপনারা কিন্তু এই ফরম্যাটটি লিখে দিলে ইনশাল্লাহ আপনারা দশের মধ্যে দশ মার্ক উঠাতে পারবেন সুন্দরভাবে লিখলে। তো বন্ধুরা, অবশ্যই এই ফরম্যাটটি আপনারা যদি ভালো লাগে একটি লাইক করবেন, একটি কমেন্ট শেয়ার করবেন এবং আরও আপনাদের কোন কোন ফরম্যাট দরকার, কোন কোন টেকনিক দরকার, কি বিষয়ে দরকার, বাংলা, ইংরেজি, অঙ্ক মানে গণিত, তারপর আপনার সাধারণ জ্ঞান, যে কোনো বিষয়ে আমাকে জানাবেন, আমি সবগুলো বিষয়ের ফরম্যাট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।